বাংলাদেশের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার যারা যখন দেশে বাইরে ট্যুর দিতে যায়, তারা তাদের লাইফে সাকসেস, তারা দেশে বাইরে ট্যুর দিতে যাচ্ছে। ট্যুর দিতে কখন যায় একটা মানুষ? অবশ্যই তার লাইফে ওই রকম সাকসেস হওয়ার পরেই সে ট্যুর দিতে পারে। আর তখন কি করে বাংলাদেশে বসে কিছু চুলকানি মার্কা পাবলিক, মানে কিছু, সবাই না, দেখবেন ফেসবুকে এই ভিডিও বানাচ্ছে, ওই ভিডিও বানাচ্ছে, খুঁজে খুঁজে দেখবে যে কোন জিনিসটা নিয়ে আসলে কথা বলা যায়। হ্যাঁ, দিশার মা ছেলেদেরকে নিয়ে যায় নাই, দিশাকে নিয়ে গেছে, অমুক গেল, অমুক করে নাই, তমুক করে নাই। শোনো, তোমরা সমালোচনা করে এরকম পিছিয়েই পড়ে থাকবা। আর দেখো, দিশা তার আপন গতিতে এগিয়ে যাচ্ছে, কজ তোমাদের এসব সমালোচনা পাত্তা দেওয়ার কোনো টাইম দিশার এবং দিশার মার এবং কারোই নাই। দেখো, দিশা ইন্টারন্যাশনাল প্রমোশনের জন্য চলে আসছে, তা মালদ্বীপে দিশাকে প্রমোশন করার জন্য নিয়ে আসছে। সো তোমাদের এই ধরনের কোনো কথাতে তো দিশার কিছু আসবেও না, দিশার কিছু যাবেও না। গোটা কয়েক যারা এগুলা ভিডিও বানাও, এই করো সেই করো, তোমরা আজীবন পিছনেই পড়ে থাকবা। তোমরা আজকে আমাকে নিয়ে আলোচনা করতেছো, দুদিন পর আরেকজনকে করবা, 3 দিন পর, তোমাদের কাজই এটা, অন্যকে নিয়ে আলোচনা করা, অন্যকে নিয়ে গসিপ করা, অন্যকে নিয়ে বদনাম করা। এতে আমাদের কোনো সমস্যা নেই, আমরা আমাদের আপন গতিতে এগিয়ে যাব ইনশাল্লাহ। সামনে আরো অনেক কিছু দেখতে পারবা। তো সেটা দেখার জন্য আসলে মানে বেশি পাওয়ারের চশমা পরো, কজ সবকিছু নিতে পারবা না আবার দেখে দেখে যে এগুলা দেখলাম, এগুলা তো নিতে পারতেছি না। মালদ্বীপে আমরা টোটাল হচ্ছে 9 দিন ছিলাম, তার মধ্যে হচ্ছে 3 দিন দিশা প্রমোশনাল কাজে ছিল, বাকি দিন হচ্ছে আমরা আমাদের মতো করে ঘুরছি। তো বুঝো, দিশা মালদ্বীপ চলে আসছে প্রমোশন করার জন্য, আর তোমরা কি করতেছো? দিশাকে নিয়ে গসিপ করতেছো। আগে লেভেল বুঝো, তারপর মানুষকে নিয়ে উল্টাপাল্টা কথা বলো। হ্যাঁ, সো এই নিজের মতো করে গল্প বানিয়ে লিখতে থাকো, গসিপ করতে থাকো। শুধু আমাদেরকে না, যারা যারা এখন পর্যন্ত দেশের বাইরে ট্যুর দিতে আসছে সবাইকে নিয়ে তারা গসিপ করে। আর শোনো, দিশার মার দেশের বাইরে ট্যুর দেওয়ার ক্ষমতা আরো 20 বছর আগেও ছিল, বাট যখন অপরচুনিটি আসছে আমি তখন দিশাকে নিয়ে গিয়েছি। হ্যাঁ, সো এই কি আর বলবো, টাটা।